বঙ্গোপসাগরে জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রূপালি ilish. পটুয়াখালীর বন্দরগুলোতে প্রতিদিন ৬০ থেকে ৭০ টন ilish নিয়ে ফিরছেন জেলেরা। তবে সাগরে ইলিশের জোয়ার বইলেও এখনও ভাটা কাটেনি পদ্মা মেঘনায়। চাহিদা মেটাতে চাঁদপুরের ব্যবসায়ীরা আমদানি করছেন দক্ষিণাঞ্চলের ilish. এর জন্য নদী দূষণ ও নাব্যতা কমে যাওয়াকেই দায়ী করলেন বিশেষজ্ঞরা।
সাগর থেকে বন্দরে ফিরছে ilish ভর্তি ট্রলার। ঘাটে ভিড়তেই ব্যস্ততা বেড়েছে জেলে ও ব্যবসায়ীদের। দুই দিনেই হাজার মণ ilish উঠেছে পটুয়াখালীর কুয়াকাটা, আলিপুর ও মহিপুর মোকামে। সরবরাহ বাড়ায় কমেছে দামও। ১ কেজি ওজনের ilish মিলছে ১৭০০ থেকে সর্বোচ্চ ১৯০০ টাকায়।
700-800 গ্রামের যে মাছটা লোকাল, এটা 2000 হইতে 2200 টাকা কেজি চলতেছে।
পর্যাপ্ত পরিমাণে ilish মাছ আছে, কিন্তু আসলে দাম তুলনামূলকভাবে একটু বেশি মনে হচ্ছে।
এদিকে ইলিশের বাড়ি চাঁদপুরের গল্প সম্পূর্ণ উল্টো। সাগরের জেলেদের মুখে হাসি ফুটলেও এখনও হতাশ পদ্মা মেঘনার জেলেরা।
লোকাল যে নদী আছে পদ্মা মেঘনা, এই নদীতে আমাদের মাছের তেমন একটা চাহিদা নাই, মাছের একটা উৎপাদন একেবারেই কম।
কোনো মাছ জেলেরা পায় না, অনেক কষ্টে দিন কাটায়। মনে করেন না কিস্তি মিস্তি লইয়া মনে করেন জেলেরা খুব অভাবে আছে। এটার ভিত্তিতে কেউ আমার কোনো সরকারও কোনো সহায়তা করে না।
তবে জেলার মাছঘাটে বেড়েছে ইলিশের সরবরাহ। ব্যবসায়ীরা বলছেন এর সবই উপকূলীয় অঞ্চল থেকে আমদানি করা, তাই স্বস্তি মিলছে না দামেও।
500 পিস আছে বা 4.5 লাখ বা 4 লাখ 70 ওরকম বেচা হইতে পারে। আমার কিন্তু 5 লাখ 5.5 লাখ টাকার মতো খরচা গেছে।
এখন যে পরিমাণ বাজার খরচ এক একজন জেলের হয়, সেই অনুযায়ী সেই প্রত্যাশা অনুযায়ী মাছ পাওয়া যাচ্ছে না।
আবহাওয়া অনুকূলে থাকায় বঙ্গোপসাগরে ইলিশের সরবরাহ বেড়েছে। তবে নদীতে ইলিশের সরবরাহ বাড়াতে খননের পরামর্শ গবেষকদের।
হ্যাবিটেট রেস্টোরেশন, হ্যাবিটেটকে পুনরুদ্ধার করা, পানির নিচে মাছের যে বসবাসের স্থান এটি ঠিক না থাকলে দূষণ শুধু নয়, সিলটেশন শুধু নয়, এই যে স্থান এটি ঠিক না হলে পরে তারা সেখানে আসতে অনীহা প্রকাশ করে থাকে।
প্রায় এক দশক ধারাবাহিকভাবে বাড়ার পর হঠাৎ ২০২৩-২৪ অর্থবছরে ইলিশের উৎপাদন কমেছে ৪২,০০০ ton. Desk report, Channel 24।